কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো। আমার Anna Bhandar এ তোমাদের নিমন্ত্রণ রইল। দেখো থালায় ভাত সাজিয়েছি, সাথে দিয়েছি ডিম পাতুরি, আর রান্না করেছি নারকোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচু শাক, ডাল দিয়ে লাউ ঘন্টও করেছি, সেটাও সাজিয়ে দিলাম। এবার শাপলা দিলাম, নারকোল দিয়ে করেছি এটা। তোমাদের জন্য ডিম পাতুরি কচু শাকের রেসিপিটা আমি খুব তাড়াতাড়ি দেখাবো। দেখো এবার দিলাম দেশি মুরগির ঝোল, tasty tasty. আমার থালিটা কেমন লাগলো সাজানোটা তোমরা কিন্তু বলবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু। দেখো গন্ধরাজ লেবু, পেঁয়াজ, লঙ্কা রেডি।